আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যুক্ত করছি আপনাদের প্রিয় প্রতিষ্ঠান স্বপ্ন পূরণ, এনজুহুরের স্বপ্ন পূরণ আপনাদের প্রিয় প্রতিষ্ঠান। আমরা বিগত শবে বরাতের 2-3 দিন আগ থেকে আমরা ঈদ কালেকশন সেল করতেছি। আলহামদুলিল্লাহ সেই ধারাবাহিকতায় আমরা এখনো পর্যন্ত দোকানকে আজকে হচ্ছে আমরা একটু সুযোগ পাইছি, আজকে হচ্ছে নির্বাচনের আগের দিন একটু সুযোগ পাইছি। আজকে একটু কাস্টমার অন্য দিনের তুলনায় আজকে একটু কাস্টমার কম, সেই হিসাবে আমরা পুরো দোকানকেই আমরা একটু সাজাইছি। আমাদের দোকানের ডিসপ্লেটা দেখেন, এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডল, খুবই সুন্দর ডল। আমরা একটু গর্জিয়াস টাইপের মধ্যে জামাগুলো সাজাইছি, একটু সামলানো চেষ্টা করছি আমরা আপনাদের পছন্দের জামাগুলো আমাদের শপে রাখার জন্য। আমাদের দোকান আসলে আপনারা একদম ছোট বাচ্চা থেকে শুরু করে, একদম ছোট জিরো বাচ্চা থেকে শুরু করে বড়দের পর্যন্ত আপনারা জামা নিতে পারবেন। আপনারা যদি আমাদের এই পাশে একটু করে দেখেন, এই পাশে হচ্ছে আপনার বড়দের বুটিক্সের জামাগুলো রয়েছে, বুটিক্সের বিভিন্ন থ্রি পিসগুলো রয়েছে। সেই সাথে আপনারা একটু এদিকে দেখলে আমাদের ওয়েস্টার্ন আছে। যারা একটু বাচ্চাদেরকে একটু ওয়েস্টার্ন জামা পরাতে চান তাদের জন্য ওয়েস্টার্ন জামা রয়েছে। সেই ধারাবাহিকতায় যারা যদি একটু পার্টি পুরুকের মধ্যে নিতে চান, এই পাশে পার্টি পুরুক আছে। আপনারা আমাদের থেকে বিভিন্ন রকমের কালেকশন পাবেন। আর আমরা তো প্রতিনিয়ত যত বিজি থাকি না কেন, যত ব্যস্ততা থাকি না কেন, আমরা চেষ্টা করি আপনাদেরকে আপডেট ডিজাইনের যে কালেকশনগুলো থাকে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য। স্বপ্নপূরণের যে ভিডিওগুলো দেখেন আপনারা, সেটা উৎসাহ পেয়ে আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে আপডেট কালেকশনগুলো দেওয়ার জন্য। তো সবাই আমাদের দোকানে আসবেন যারা এখনো আসেন নাই। আলহামদুলিল্লাহ শবে বরাতের পর থেকে আমাদের দোকানে খুবই ভরপুর এখন বেচা কিনা চলতেছে। শুকুরিয়া, স্বপ্নপূরণের মানুষ যে ভিডিও দেখে এত পরিমাণ সাড়া দিবে সেটা কখনো ভাবি নাই। তো বিগত দিন যেগুলো আছে, সামনে তো আরো অবস্থা খারাপ হয়ে যাবে। আপনারা আসবেন, একটু ধৈর্য সহকারে আপনারা মালগুলো দেখার চেষ্টা করবেন, কারণ কাস্টমার যখন ভিড় থাকে সবাইকে ভালো আমরা সার্ভিস দিতে কষ্ট হয়ে যায়। তো আপনারা আসবেন, একটু ধৈর্য সহকারে দাঁড়াবেন, আপনাদের পছন্দের জামাটা আমাদের স্বপ্ন পূরণ থেকে নিয়ে যাবেন। তো যারা জানেন তারা তো আসবেন, আর যারা জানেন না এখনো আমাদের ঠিকানাটা কোথায়, তাদের জন্য আমরা আবারও বলতেছি, আমাদের দোকান ঠিকানা হচ্ছে আপনার হাটহাজারী এনজুহুর শপিং সেন্টার, কাছারি সড়ক, 45 নম্বর দোকান, স্বপ্ন পূরণ। এটা যে কাউকে বললে দেখা দিবে স্বপ্ন পূরণ। এটা আপনি যদি এনজুহুর মধ্যে টপ দোকান বলেন এখন বর্তমান স্বপ্ন পূরণ। আবার অনেকে প্রতিহিংসার কারণে, ব্যবসায়িক প্রতিহিংসার কারণে হয়তো অনেকে দেখা দিতে চাইবে না, কারণ অ্যাভেলেবেল দোকান আছে, বলবে যে আমাদের থেকে নেন। তো আপনারা দেখে শুনে আসবেন, এনজুহুরের 45 নম্বর দোকান স্বপ্ন পূরণ, সবাই চলে আসবেন, আপনার বাচ্চার জন্য এবং আপনার জন্য কালেকশনটা নিয়ে যাবেন। চেষ্টা করব অন্যান্য দোকানের চেয়ে রেট কম রেখে রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার জন্য। সবাই মাথায় রাখবেন, 2026 সালের ঈদকে ঘিরে যে কালেকশনগুলো আসছে একটু দাম একটু বেশি, কিন্তু চেষ্টা করব অন্য দোকানের চেয়ে রেটে কমে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।